আসসালামু আলাইকুম, welcome to মাসালা বাজার।
রানার কাবাব পাইবা আপনারা, ধামাকা অফারও আছে।
আপনারা ট্রাই করে দেখেন, আমাদের চিকেনটাও আছে, বিফটাও আছে।
আসসালামু আলাইকুম, welcome to মাসালা বাজার। মাসালা বাজার গুডমেজ ব্রাঞ্চের পক্ষ থেকে সবাই রামাদান মুবারক। আপনারা জানেন আমাদের এখানে রামাদানের এক্সক্লুসিভ অফার সকল চলে। সো রামাদানের লাগি স্ন্যাক্স সকল স্পেশালি বালা একটা অফার চলে। সো আমরা লগে this offer, special offers, Runner Adana kebab special price আছে 2 for 1899 only. আপনারা মাসালা বাজার গুডমেজ ব্রাঞ্চ আইলে একটা অফারটা আপনারা এনজয় করতে পারবা। তো তারার দুইটা flavour, chicken and meat Adana kebab. So which is customer feedback is very good. যারাও খাইরা তারা বালা ফিডব্যাক দিরা। সো আপনারা আইবা, আইলে থার্সডে ফুড টেস্টিং আছে, ফ্রি ফুড টেস্টিং, আপনারা খাইয়া টেস্ট কইরা লইয়া যাইতে পারবা। Thank you.
সালামু আলাইকুম। আপনারা মাসালা বাজার আইলে রানার কাবাব পাইবা আপনারা, ধামাকা অফারও আছে। ও দেখানি চিকেন কাবাব এবং বিফ কাবাব দুইটা পাইবা আপনারা 1899, আর একটা নিলে আপনারা পাইবা 999। তাই কোয়া মাসালা বাজার আপনারা পাইলিবা। Thank you.
আপনারা সবে রানার কাবাব টেস্ট করবেন, আমিও নিলাম, আপুয়ে বলছে আমারে, আর আজকে খাইয়ে আমরা টেস্ট করব। অবশ্যই সবে আসবেন, নিবেন মাসালা বাজার থেকে।
আসসালামু আলাইকুম। এই মাসালা বাজার গুড মেজে আমাদের রানার কাবাব আর রানার আদানা কাবাবটা পাওয়া যাচ্ছে। আপনারা ট্রাই করে দেখেন, আমাদের চিকেনটাও আছে, বিফটাও আছে। এখানে খুব জনপ্রিয় এই কাবাবটা মাসালা বাজারে, খুব প্রোডাক্ট যখনই দিই তখনই চলে যায় আমাদের। এবং সবচেয়ে ভালো অফার হচ্ছে মাসালা বাজারে দুইটা নিলে হচ্ছে যে 1899, আর একটা যদি ইচ যদি নেন তাহলে একটা হচ্ছে 999। এটা কিন্তু খুব ভালো অফার রাখছে তারা এই রমজানের জন্য। আপনারা রমজানের যেই ইফতারি হবে, ইফতারিতে আপনারা চাইলে আমাদের রানার কাবাবটা রাখতে পারেন, একটা ট্রাই করতে পারেন যে আসলে সত্যিকার অর্থেই আমাদের রানার কাবাবটা মজা এবং টেস্টি। কারণ আমাদের চিকেনটা কিন্তু অনেক মজা, বাচ্চারা এবং যে কোনো কেউ চিকেনটাও খেতে পারবে এবং বিফটাও কিন্তু মজার, তেমন স্পাইসি না, কারণ এটা সবাই খাওয়ার মতো উপযুক্ত। এবং এই আপনার শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই চাইলে আমাদের রানার আদানা কাবাবটা ট্রাই করতে পারবে। তো আপনারা একবার আসেন, মাসালা বাজার আছেন এবং ভালো একটা প্রাইস, আমি মনে করি এটার মতো আর ভালো প্রাইস আপনি কোথাও পাবেন না, কারণ 1899 দিয়ে প্রাইস দিচ্ছে আপনার, মানে নিয়ার আর 19 পাউন্ড। তো আমি মনে করি আপনারা একবার এসে ট্রাই করেন। এবং 10 পাউন্ড হচ্ছে আপনার 999 ইচ, মানে প্রায় 10 পাউন্ড আপনার আদানা কাবাব, এই চিকেন বা বিফ যে কোনো একটা যদি নেন। তা আপনারা এই মাসালা বাজার আসেন, একবার ট্রাই করে দেখেন যে আমাদের রানার কাবাবটা।